আজহার ভাইয়ের মুক্তির মাধ্যমে আমরা আশাবাদী যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, যে তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করো না, জেনে শুনে সত্যকে গোপন করো না। আল্লাহ তাআলার যে আয়াতটা, এইটাও প্রমাণিত হয়ে গেছে।
সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তি উপলক্ষে এতিমদের সহ খাবার অনুষ্ঠান। আমরা জানি এই বিগত ফ্যাসিস্ট সরকার সতেরো বছরের শাসনে তারা জামায়াত ইসলামী বাংলাদেশের শীর্ষ এগারো জন নেতাকে বিচারিক আদালতের মাধ্যমে হত্যা করেছে, কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে জেলখানা বসে থেকে তাদের মৃত্যু হয়েছে।
র এই মোশরেকদের মানে ষড়যন্ত্রে এদেশের এগারো জন প্রথম সারির নেতা, যারা গোটা বিশ্বে ইসলামী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে তারা হত্যা করেছে। আল্লাহর ইচ্ছা ছিল, তারা মনে করেছিল, ওই যে আমাদের ভাইরা আয়াত বলেছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। তারা মনে করেছিল মুখের ফুৎকার দিয়ে এগারো জনকে হত্যা করলেই, শিবিরের কয়েকশো ছেলেকে শহীদ করতে পারলেই বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে নিঃশেষ করা যাবে, নিশ্চিহ্ন করা যাবে। কিন্তু না, আগের থেকে নতুন যারা নেতা হয়েছে, শিবির অঙ্গনে হোক আর জামাত অঙ্গনে হোক, তারা আগের চেয়ে অনেক বেশি চৌকস। আল্লাহ তাআলা, তুমি মেহেরবানি করে তারে তাকে বেকসুর খালাস দিয়েছ। আল্লাহ, তুমি ডাক্তার শফিকুর রহমান সাহেবের হায়াতে তৈয়বা দান করো, কেন্দ্রীয় সমস্ত কর্মপরিষদ সদস্যকে হায়াতে তৈয়বা দান করো।